তো hey guys, welcome to my new blog. আমি এখন হচ্ছি আমাদের পরীক্ষা হলে, মানে ভাইবা পরীক্ষা হলে। তো আমি সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারি না, কারণ একটাই, সেটা হচ্ছে গিয়ে ভাই পরীক্ষার জন্য প্রচুর প্যারা ছিলাম, প্রচুর টেনশনেও ছিলাম যে ভাই কি জিজ্ঞেস করবো। তো ফাইনালি আমার এক্সাম ডান। আর ভাই সত্যি বলতে না, স্যার খুবই ইজি ইজি প্রশ্ন জিজ্ঞেস করছে যেগুলো আমি পারছি। কালকে রাত থেকে ভাই আমি খুবই ডিপ্রেশনে ছিলাম, ভাই কি জিজ্ঞেস করতে পারে স্যার, কোন কোন প্রশ্ন থেকে জিজ্ঞেস করতে পারে। Thank godly স্যারে যেগুলো জিজ্ঞেস করতে এগুলো খুবই ইজি ছিল আমার জন্য। এন্ড ফ্রেন্ডরা এখনো কিছু বাকি আছে ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য, ওদের জন্য অপেক্ষা করতে, তো ওদের পরীক্ষাটা শেষ হয়নি, দেখি ওদের কিরকম হয়।
দোস্ত কিরকম হয়েছে?
দুইটা শুধু ম্যাডামে জিজ্ঞেস
অনেক ভালো, আলহামদুলিল্লাহ। ইয়েস।
তোরে কয়টা জিজ্ঞেস করছে?
আমার 10টা।
ভাই আমার 5টা জিজ্ঞেস করছে, বুঝছস? আমি 5টা 4টা পারছি।
ভালো করেছে।
ভাই আমার পরীক্ষা শেষ।
আমাকে 10টা প্রশ্ন করছে, তার মধ্যে হচ্ছে সবগুলো নলেজ থেকে করছে, প্রশ্ন থেকে কোনো প্রশ্ন করেনি।
আর তোরে?
আমাকে বলছে সামাজিক সমস্যা কি?
দুইটা সমস্যা, দুইটা প্রশ্ন আর কি হতে পারে?
না, এরপরে মানে কইছি আরো বিস্তারিত ভিতরে কত কিছু জিজ্ঞেস আবার গেছে আটকে।
তুই তো ওই পাশে।
বস্তুগত অবস্থাগত মানে সাংস্কৃতিক কি।
আর একটা ফ্রেন্ড আছে আমাদের ভিতরে, ও এখন পরীক্ষা দিতেছে, দেখি ওর কিরকম হয়।
তো আমাদের পরীক্ষা শুরু হয়েছিল সকাল 9টা বাজে এবং আমি কিন্তু একদম প্রথমে ছিলাম, প্রথম বেসের 10 নম্বরে। আর আমার যে ফ্রেন্ডগুলো ছিল তাদের পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে, তাই আমরা ক্লাসরুম থেকে বের হয়ে এসেছি। আর একটা মজার ব্যাপার কি গাইস জানেন, আমাদের দুই ফ্রেন্ড বলছে না যারা শাড়ি পরে আসছে তারা কিন্তু কালকে বলছিল যে একদম শাড়ি পরে আসবে না, মানে গত ক্লাসে। কারণ আমাদেরকে স্যারে বলছে যে মেয়েরা শাড়ি পরে আসবে আর ছেলেরা হচ্ছে গিয়ে একদম ফর্মাল শার্ট প্যান্ট যেগুলো আমরা পরে আসছি। কিন্তু ওরা দুজনে শাড়ি পরে এসে আসলে আমাদেরকে সারপ্রাইজ করছে। আর ওদেরকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন। সত্যি বলতে আমার প্রি টু মাস্টার্সে ওরাই বেস্ট ফ্রেন্ড ছিল, কারণ ওরা আমাকে খুবই হেল্প করছে। আজকে কোন ক্লাস বা ও এক্সাম কবে এগুলো সব ওরা আমাকে বলতো। আর তার জন্য তোদেরকে অসংখ্য ধন্যবাদ দোস্ত। আমি মনে করি এত ফ্রেন্ড না রেখে একটা দুইটা ফ্রেন্ড থাকাটাই বেটার। আর গাইস এখন কিন্তু এক্সাম সবারই শেষ, তো এখন আমরা কিছুক্ষণ ফটোগ্রাফি করবো। আর মজার ব্যাপার হচ্ছে কি গাইস জানেন, এদের সবার আছে অনেকে আমরা চিনিও না, কারণ আমরা কোনো ক্লাসই করি না ঠিক করে। একটা দুইটা ক্লাস করছি, তাও আমি নিজে একটা দুইটা ক্লাস করছি, অনেকে চিনিও না। বাট এখানে একটা মজার ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে এভাবে হাত তোলা নিয়ে। সবাইকে বলছিলাম সিরিয়ালে এভাবে হাত তুলতে, কিন্তু কেউ তুলতেছে কেউ নামাইতেছে এবং সবাই খুব কনফিউশন হয়ে গেছে যে ভাই হইতেছে না স্টাইলটা। তো ওদেরকে বাদ দিলাম, আমি এবার নিজের মতো করে কিছু স্টাইল করলাম, যেটা ভাই আমার একটু না করলে ভালো লাগে না। আরো বান্ধবীর আইফোন বলে কথা। তো এখানে কিছু পোস্ট দিলাম যেগুলো আমার ইনস্টাগ্রামে আমি রিল শেয়ার করার জন্য। আর গাইস কখন যে প্রায় 2টো বেজে গেছে আমি বলতেও পারবো না, তাই আমি ওদেরকে টাটা বলছি, কিন্তু আমার এই বান্ধবী একটু লজ্জা পায়, ও আবার আমার ব্লগে আসতে চায় না। তারপরে কিছু করার নাই দোস্ত, তোকে আমি কিন্তু ব্লগে নিয়ে নিছি। তো কলেজ চলে যাচ্ছি, জানি না আবার কবে দেখা হবে আপনার সাথে, কারণ কলেজে তো এমনি আসা পড়ে না উইদাউট ক্লাস ছাড়া। আর এখন চলে এসেছি চাপঘর এরকম একটা রেস্টুরেন্টে, যেটা আমাদের নোয়াখালীতে। আর ফ্রেন্ডদের সাথে হয়তো এটা শেষ দেখা হতে পারে, তাই ওদের সাথে একটু সময় কাটানোর জন্য চলে এসেছি এখানে। এখানে ওয়েদারটা আমার খুব ভালো লাগে এন্ড এই জায়গার ভিউটা অনেক সুন্দর। তো সবাই মিলে আমরা রেগুলার যেটা দৃশ্যটা অর্ডার করে দিয়েছি, আর তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস 4টা। ভাই আর যা তা ফ্রেন্ডদের সাথে বসে খাওয়া দাওয়া করা, কথা বলা, এগুলো মজাটাই আলাদা। লাইফের এই সময়গুলো ফিরে পাবো কিনা জানি না, বাট আমি ব্লগের মাধ্যমে আমার এই মেমোরিগুলো স্টোর করে রাখতেছি আর আপনাদেরকেও শেয়ার করতেছি। I hope guys আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching and miss you guys.